বন্ধুরা, আজ মার্চ মাস শেষ, গাছে রয়েছে কচি কাঁঠাল। আজ আমি রান্না করব চিংড়ি মাছ দিয়ে কচি কাঁঠালের একটি সুস্বাদু তরকারি। তাই গাছ থেকে পেরে এনেছি এই কচি কাঁঠালটি। নমস্কার বন্ধুরা, Swapna Ranna with vlog চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের কাছে অনুরোধ রইল, যদি আমার রেসিপিটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন আজকের রেসিপিটা শুরু করছি। একটি গামলাতে জল নিয়েছি, জলে দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ। কাঁঠালের আটা থেকে বাঁচার জন্য দা এবং হাতে লাগিয়ে নিচ্ছি সরিষার তেল। কাঁঠালটা কেটে নিচ্ছি। এইভাবে টুকরো টুকরো করে হলুদ জলে ভিজিয়ে রাখছি। কচি কাঁঠাল অর্থাৎ ইচড় কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন প্রথমে প্রেসার কুকারে হাফ সিদ্ধ করে নেব। দিয়ে দিচ্ছি হলুদ, অল্প লবণ। হাফ সিদ্ধ করে নিয়েছি, এখন জল ঝরিয়ে নেব। প্যানে তেল দিয়ে দিচ্ছি। ধুয়ে রাখা চিংড়ি মাছগুলো হালকা করে ভেজে নেব।
দিয়ে দিচ্ছি অল্প হলুদ, অল্প লবণ। চিংড়ি মাছগুলো এখন নামিয়ে নেব, আর ভাজবো না, বেশি ভাজলে শক্ত হয়ে যাবে। চিংড়ি মাছগুলো কয়েকটি কাজু বাদাম সহ পেস্ট করে নেব। চিংড়ি ভাজা তেলের মাঝে আরও কিছু তেল দিয়ে দেব, আলুগুলো ভেজে নেব। আলুগুলো ঢাকনা দিয়ে কম আঁচে ভেজে নেব। দিয়ে দিচ্ছি অল্প হলুদ, অল্প লবণ। ঢাকনা দিয়ে দিচ্ছি। আলুগুলো ভাজা হতে হতে বানিয়ে নিচ্ছি একটা মশলার পেস্ট। দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়া, 2 চামচ লঙ্কার গুঁড়া, 2 চামচ জিরে গুঁড়া, 2 চামচ ধনে গুঁড়া। দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়া। আলুগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সরিষার তেল। ইঁচড়গুলো ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি ইঁচড়গুলো। এঁচড়গুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি।
কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। এঁচোড় রান্নায় একটু বেশি তেল দিতে হবে। ফোড়নে দিয়ে দিচ্ছি 4টা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা টুকরো করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ, আদা, রসুন। দিয়ে দিলাম টমেটো পেস্ট। টমেটোটা ভালোভাবে সাঁতলে নিতে হবে যাতে কাঁচা গন্ধটা চলে যায়। টমেটো সাতলানো হয়ে গেছে, দিয়ে দিচ্ছি মশলার পেস্ট। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, দিয়ে দিচ্ছি ভেজে রাখা ইঁচড়। দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। কিছুক্ষণ নেড়ে চেড়ে সাতলে নেওয়ার পর দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি ও কাজু বাদামের পেস্ট। এখন কিছুক্ষণ নেড়ে চেড়ে ইঁচড়ের সাথে ভালোভাবে সব কিছু মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল।
দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। ছড়িয়ে দিচ্ছি ঘরে তৈরি ভাজা মশলা। দিয়ে দিচ্ছি গরম মশলা। ছড়িয়ে দিচ্ছি 4-5টা কাঁচা লঙ্কা। রান্নাটা আমার হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি।